এই জায়গাটা থেকে অনেকেই হয়তো চিনতে পারবে, আবার অনেকেও হয়তো চিনতে পারবে না। এটা আমাদের প্রাণের এবং জানের শহর বর্ধমান। আজকে আমরা বর্ধমান শহরে এসেছিলাম আর হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। অ্যাকচুয়ালি এসেছিলাম আমাদের সামনেই গান রিলিজ হবে, যেহেতু সবাইকে জানানো হয়েছে, তো সেই গানের জন্যই লোকেশন দেখতে এসেছিলাম। আর লোকেশন দেখতে এসে হঠাৎ করে বৃষ্টি নেমে পড়েছিল, আর তারপরে এই যে শুকনো হয়ে গেছিলো, মানে বৃষ্টি থেমে গেছিলো। আর এই দেখে নাও, একটু মজা করছিলাম, বিশালকে বলছিলাম ম্যানেজার ম্যানেজার লাগছে, আর নয়ন ভাইকে বলছিলাম তোমাকে আজকে ওই ইয়ে লাগছিলো, ওই কী বলবো মানে ড্রাইভার, গাড়ির ড্রাইভার আর কি। তো তারপরে যাই হোক মজা করে বৃষ্টি থামলো, আবারও বাইকে চেপে আমরা চলে গেলাম বর্ধমান টাউনের দিকে। তো টাউনের দিকে যাওয়ার পর প্রথমেই আমরা লোকেশনে এসেছিলাম, এটা হচ্ছে তোমার গোলাপবাগ। হ্যাঁ, গোলাপবাগে এসেছিলাম। গোলাপবাগে এসে লোকেশনগুলো দেখলাম, আমাদের খুব একটা পছন্দ হয়নি। তো গোলাপবাগে আশা করছি গানটা আমাদের শ্যুট করা যাবে না, কারণ লোকেশনটা খুব একটা ভালো লাগেনি। তারপরে এখানে একজন এক জায়গায় এসেছিলাম, এখানেও লোকেশনটা দেখলাম, তারপরে ভাবলাম যে এখানে অনেক পাবলিক ক্রাউড হবে, এত ক্রাউডের মাঝে শ্যুট করা পসিবল নয়, তাই এখানেও লোকেশনটা বাদ দিলাম। দেন চলে গেলাম হাসপাতাল রোড ধরে একদম ডিরেক্ট কার্জন গেটের ওই দিকে। তো কার্জন গেটের ওইদিকে নামগুলো সব আমার মনে পড়ছে না। দেন ডাইরেক্ট সব ঘুরে ঘাড়ে একদম বর্ধমান রেলওয়ে ব্রিজের উপর দিয়ে চলে আসলাম। কোথায় এটা এখনও কোথায় এখনও যায়নি, যাই হোক যাচ্ছি আর কি। আর ভয়েসটা আমি একবারে কভার করছি, কারণ এখন খুবই কাজের চাপ, তাই অতটা টাইম পাচ্ছি না, থেমে থেমে ভয়েস করতে পারছি না, খুবই ব্যস্ততার কারণে কন্টিনিউ ভয়েসটা করে দিচ্ছি। আর এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা একটা বাস স্ট্যান্ড বর্ধমান ব্রিজের কাছে। তো এখানেই আমরা লোকেশনটা সিলেক্ট করলাম যে এই বর্ধমান ব্রিজের নিচে আমরা শ্যুট করব এবং বর্ধমান লোকেশনে, এ সরি মানে দেখছো ভুলভাল বলছি, এই ব্রিজের নিচে শ্যুট করব এবং এই ব্রিজের ওপরে যে রোডটা আছে ওই রোডেতে আমরা গানের শুটিং করব। তো এই লোকেশনগুলো আপাতত আমাদের সিলেকশন করলাম। আর এটা হচ্ছে আমাদের বর্ধমানের গর্ব, বর্ধমানের বিগেস্ট রেল ব্রিজ বলা যেতে পারে, আমাদের ইন্ডিয়ার বিগেস্ট রেল ব্রিজ কোথাও এখন নেই, আমাদের ইন্ডিয়ার নামকরণ একদম ব্রিজ আমাদের বর্ধমানের ব্রিজটা। তো তারপরেই আমরা এখান থেকে আবারও রওনা হলাম। কোথায় রওনা হলাম? বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখতে পাচ্ছ এটা মসজিদ, এই মসজিদটা অনেক ফেমাস এবং আমার ভীষণ ভালো লাগে। আর এই মসজিদটার পাশেই হচ্ছে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল, দারুণ ব্যাপার, হিন্দু মুসলিম ভাই ভাই। আর বর্ধমানের ব্রিজ তো আমাকে দারুণ লাগে, অসাম লাগে। শুটিংয়ের দিন দেখা হচ্ছে গোটা বর্ধমানবাসীর সাথে, এবং আশা করছি বর্ধমানের গানটা আমরা অক্টোবরের এক তারিখে রিলিজ করতে পারবো। আমাদের এর আগের গান আমরা রিলিজ করেছিলাম ETA galsi bhai, ETA galsi bhai গানটা অনেকজন ভালোবেসেছে, সবারই ভালোবাসা পেয়েছি। তো আশা করছি সেরকমই ভালোবাসা পাবো বর্ধমান গানটাতে। আর আমরা এখন ড্যান্স প্র্যাকটিস করছিলাম, এই ড্যান্স প্র্যাকটিস এই ড্যান্স প্র্যাকটিসটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ এটা হচ্ছে বর্ধমান গানের একটা ইউনিক ড্যান্স, যেটা তোমরা বর্ধমান গানে দেখতে পাবে। তো আমরা এখন মজা করে আমি আর নয়ন ভাই ড্যান্সটা প্র্যাকটিস করছিলাম।
তো যাই হোক গাইস, আমরা লোকেশন দেখতে এসেছিলাম, তো আপাতত লোকেশন দেখে নেওয়া হয়েছে। গোটা বর্ধমান ঘোটা হয়ে গেল, মানে ঘোরা হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমাদের কিছু ড্যান্সও প্র্যাকটিস করে নিলাম। আর নয়ন ভাই একদম দারুণ ড্যান্স করছে। নয়ন ভাই মুখটা দেখাও, কিছু বলবে? তো যাই হোক, আমাদের বর্ধমান গান আসতে চলেছে খুব শিগগিরই। লাইক শেয়ার কমেন্ট ভালোবাসা কিন্তু চাই তোমাদের, ঠিক আছে? চলো এরপরে বাড়ি যাবো আমরা, বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবারও ড্যান্স প্র্যাকটিস করতে হবে। নেক্সট ডে তো আমাদের শুটিং আছে বর্ধমানে। চলো।
দেন তারপরে চলে এলাম একটি লস্যির দোকানে। সেখানে এসে কুড়ি টাকা করে তিনজনা তিনটে লস্যি খেলাম।
এরা কান খাচ্ছে।
কি আর করব, গরিব মানুষ। দেন তারপরে ডিরেক্ট চলে এলাম আমাদের গলসি দরবারপুর ডিবিসিতে।
তো গাইজ ফাইনালি এখন বর্ধমান থেকে চলে এসেছি আমাদের সেই লোকেশন, দেখে নাও। আরে বাবা, এই যে দেখে নাও, এই যে ভাঙা ঘর, ঠিক আছে। এরপরে আমাদের ড্যান্স প্র্যাকটিস চলবে। ড্যান্স প্র্যাকটিস করার পর ঘর, মানে সন্ধ্যা হলে বাড়ি। তো লাস্ট কথা এটাই বলতে চাই, আগামী কয়েকদিনের মধ্যে অক্টোবরের অক্টোবরের এক তারিখে আমাদের গান আসছে, bardhaman song. ভালোবাসা দিও। Love you all, bye bye.